তোমরা আগের পার্টটাই দেখলে যে আমরা দীঘা চলে এসেছি। তো এখন এসেছি রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। তো চলো ব্রেকফাস্টে কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো ব্রেকফাস্টে আছে পুরি সবজি, আর সাথে নিয়েছিলাম মশালা ধোসা। তো চলো ঝটপট টিফিন টিফিন খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি আমরা সমুদ্রের ধারে। তোমরাও vlogটা দেখতে থাকো।
আমরা এখন সমুদ্রের ধারে যাচ্ছি। খাওয়া দাওয়া মানে টিফিন টিফিন কমপ্লিট হয়ে গেছে। এখন চলো একটু সমুদ্রের ধারে ঘুরে আসি। তোমার দাদা ভাই স্নান টান করবে, আমার ওসব কিছু প্ল্যান নেই। চলো।
আমরা দুজনে মিলে চলে এসেছি এখন সমুদ্রের ধারে। তো তোমাদের দাদাভাই স্নান করবে, আমার ওরকম কোনো প্ল্যান নেই। তো আমরা রয়েছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাতে মানে যে হোটেলটাতে রয়েছি সেটা থেকে মানে সমুদ্রের দূরত্ব 5 মিনিটও নয়। তো চলো ভালো করে এনজয় করি, তোমরাও তোমাদের সাথেও ভিডিওগুলো শেয়ার করি, লং ভিডিও শর্টস সমস্ত কিছু শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।